বৃহস্পতিবার লোকসভায় পেশ করা হয় ওয়াকফ সংশোধনী বিল। বিলটি পেশ করেন কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু। এদিকে বিল নিয়ে প্রথম থেকেই সুর চড়িয়েছিল বিরোধী জোট ইন্ডিয়া। বিলটি সংসদে পেশ করার সঙ্গে সঙ্গে ওয়াকআউট করে কংগ্রেস। বিলকে কেন্দ্র করে উত্তাল হয়ে ওঠে লোকসভা। পরে বিলটি যৌথ সংসদীয় কমিটির বিবেচনার জন্য পাঠানো হয়। আর বিলের সপক্ষে উদাহরণ দিয়ে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, সুরাট পুর নিগমের সদর দপ্তরকে ওয়াকফের সম্পত্তি বলে ঘোষণা করা হয়েছে। ভাবতে পারেন এটা কিভাবে হতে পারে? আমি বৌদ্ধ, আমি হিন্দু বা মুসলিম নই, কিন্তু আমি সব ধর্মকেই সম্মান করি। বিলকে একেবারেই ধর্মীয় বিষয় হিসেবে দেখি না। কোনো পুর নিগম কি ব্যক্তিগত সম্পত্তি হতে পারে? কিভাবে পুর নিগমের সম্পত্তিকে ওয়াকফের সম্পত্তি হিসেবে ঘোষণা করা যেতে পারে? সেই রেশ ধরেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের অভিযোগ, মুসলিমদের বিভ্রান্ত করার জন্য বিষয়টি নিয়ে হইচই করছে বিরোধীরা। এখন যে আইন আছে তাতে অনেক গলদ আছে, তাই সংশোধনী আনতেই হতো, না হলে ওই আইনের কোনো প্রাসঙ্গিকতাই থাকবে না। রিজিজু দাবি করেন, মুষ্টিমেয় কিছু লোক নিজেদের হাতে ওয়াকফ বোর্ড রেখে দিয়েছে, সাধারণ মুসলিমরা ন্যায় বিচার পান না। তিনি যে বিল পেশ করছেন তাতে সিয়া, সুন্নি, বহরা সহ মুসলিমদের পিছিয়ে পড়া শ্রেণীর প্রতিনিধিরাও থাকবেন। বছরের পর বছর ধরে একাধিক অনুসন্ধান রিপোর্টের ভিত্তিতে বিল তৈরি করা হয়েছে, আলোচনা করা হয়েছে লাখ লাখ মানুষের সঙ্গে। রিজিজু আরও বলেন, তামিলনাড়ুর তিরুচুল্লাপল্লীতে পনেরোশো বছরের পুরনো সুন্দরেশ্বর মন্দির আছে। সেখানে গিয়ে এক ব্যক্তি সম্পত্তি বিক্রি করতে চাইছিলেন, কিন্তু তাকে বলা হয় যে তার গ্রাম নাকি ওয়াকফের সম্পত্তি হয়ে গিয়েছে। শুধু ভাবুন, পুরো গ্রামকে ওয়াকফ সম্পত্তি হিসেবে ঘোষণা করে দেওয়া হয়েছে। এখানে ধর্ম দেখবেন না। উনিশশো চুয়ান্ন সালে প্রথম ওয়াকফ আইন পাশ হয়েছিল। উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ আইনে সংশোধনী এনে ওয়াকফ বোর্ডের হাতে সব ক্ষমতা তুলে দেওয়া হয়। তারপর থেকেই বারবার প্রশ্ন উঠছে বোর্ডের একচ্ছত্র অধিকার নিয়ে। সরকারের যুক্তি, বিষয়টিতে স্বচ্ছতা আনতে চলতি বিলে চুয়াল্লিশটি সংশোধনী আনার সিদ্ধান্ত হয়েছে। Bureau report, Ritam Bangla.